লোহা বা কোনো ধাতব বস্তু যে এত শক্ত তা বুঝবেন কিভাবে যদি বল প্রয়োগ না করেন? আর যতই বল প্রয়োগ করেন না কেন, সে তার আণবিক বা পারমাণবিক গঠনের নির্দিষ্ট ধর্মে অটুট। আর সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি মানবজাতি তার ঠিক উল্টো। প্রতিকূল পরিবেশে নিজেকে মানিয়ে নেয়ার তীব্র প্রচেষ্টা চলমান থাকে, কারণ ধাতব বস্তুর মতো মানুষের আচরণের নির্দিষ্ট কোনো পারমাণবিক গঠন নির্ভর ধর্ম নেই। সো আপনি তার সাথে প্রথমে যেমন আচরণ করবেন ঠিক তদ্রূপ আচরণই পেতে পারেন, বরং তার চেয়ে একটু বেশি পাওয়ার সম্ভাবনাই বেশি। আপনি প্রথমে কোন টাইপের আচরণ করছেন সেটাই মুখ্য বিষয়। পজিটিভ আচরণ করলে পজিটিভ পেতে পারেন, আর নেগেটিভ আচরণ করলে নেগেটিভ আচরণই পাবেন। সেটা কতটুকু কম বা বেশি হতে পারে তা পুরোটাই তার আচরণগত বৈশিষ্ট্য, পারিবারিক শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা ও প্রফেশনাল দক্ষতার উপর নির্ভর করে। সো কারো সাথে কারণে বা অকারণে বিরূপ আচরণ করে তার কাছ থেকে অত্যাধিক ভালো আচরণ আশা করার মতো মূর্খতার পরিচয় দ্বিতীয়বার দিতে যাবেন না, কারণ প্রথমেই আপনার পরিচয় তার কাছে স্বচ্ছ কাচের মতো দৃশ্যমান।